হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দেখো, ফেসবুকের রুলস অনুযায়ী কিন্তু আমার একটা লং ভিডিও দিতে হবে। লং ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমি কোনো ভিডিও খুঁজে পাচ্ছিলাম না, তাই একটা রান্নার রেসিপি তৈরি করলাম। রান্না করতে করতে মনে হলো যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য কিন্তু। আর রান্নার মাঝখানে কিন্তু কারেন্ট চলে গেছিলো, কি একটা অসুবিধা তাই না বলো? তারপর ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু রান্না করতেছিলাম। আর আজকে রান্না করতেছিলাম মাছ ভুনা। মাছ ভুনা দিয়ে ভাত খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমি কিন্তু মাছ ভুনা দিয়ে ভাত খেলে অনেকগুলো ভাত খেতে পারি, যেহেতু মাছ ভুনাটা একটু ঝাল ঝাল হয়, এর জন্য কিন্তু আমার এটা খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমি আপনাদের সাথে রান্নার রেসিপিটা শেয়ার করছি, তার মানে এই না যে আপনারা রান্না করতে জানেন না। আপনারা অবশ্যই রান্না করতে জানেন, কিন্তু এক একজন রান্নার করার ধরন কিন্তু এক এক রকম। তাই সব সব রকম একই মশলা দিয়ে রান্না করলে কিন্তু সবার হাতে রান্না একই রকম কিংবা একই টেস্টের হয় না, ভিন্ন ভিন্ন, কারণ সবাই একইভাবে রান্না করে না। এর জন্য কিন্তু আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ কিছু মনে করবেন না, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। যাই হোক, দেখো মাছ ভুনা যেহেতু করবো এর জন্য কিছু মশলার প্রয়োজন। আর মশলাগুলো তো কমন মশলা, সব সবাই এগুলো জানে, যেরকম পেঁয়াজ, রসুন, শুকনা ঝাল, কাঁচা ঝাল, জিরা, ধনিয়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ ইত্যাদি ইত্যাদি না, এগুলো হলেই কিন্তু হয়ে যায়। তারপরে কিন্তু আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তখন খাবার টেস্টটা খাবার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হবে। যত মশলা কষানো সুন্দর হয় তখন কিন্তু রান্নার রেসিপিটা অনেক ভালো হয়। এটা আমি শুনেছি, আমি জানি না, তবে আমিও ট্রাই করেছি, আমার কাছে তো ভালোই লাগে। আর আপনারা চাইলেও কিন্তু ট্রাই করতে পারেন। মশলাটা সুন্দর করে কষানো হলেই কিন্তু খাবারটা টেস্টি হয়। চাইলে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যেহেতু শীতকালীন ফসল টমেটো, এর জন্য কিন্তু টমেটোটা আমি ইউজ করব। এখন কিন্তু গরমকাল, তারপরও কিন্তু আমার শীতকালীন সবজি টমেটোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু ভালো লাগে সেহেতু কিন্তু টমেটো আমি এর ভিতরে ইউজ করে দিলাম। আর টমেটোটা ইউজ করলে কিন্তু এখানে একটু মশলা মশলাটা একটু বেশি বেশি দেখাবে। যাই হোক, টমেটো সিদ্ধ করার জন্য কিন্তু আমি হালকা করে জল দিলাম। আমি যেহেতু ঢেকে দিচ্ছি না, জলটা কিন্তু দেওয়া খুবই দরকার ছিল। জলটা দেওয়ার পরে কিন্তু মশলাগুলো একসাথে মিক্সড হয়ে গেল এবং টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেল। যাই হোক, আমি নেড়ে চুড়ে কিন্তু খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে দেখো কি সুন্দর তেল তেল ছড়াচ্ছে। আর তেল ছড়ানোর পরে কিন্তু দেখো আমার তেল ছড়ানো দেখেই কিন্তু আমি এর ভিতরে সুন্দর করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো পরিমাণ মতো। কারণ আমার কিন্তু মাছের তেল কিংবা মাছের মাছ ভুনাটা করতে গেলে তো হালকা পরিমাণ জল দেবো, তাই বেশি একটা জল দিইনি। আর যখন এই জলটা মানে জলটা ফুটে উঠবে, জলটা বলতে যে ঝোলটা ফুটে উঠবে, ঝোলটা ফুটে ওঠার পরে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো ঢেলে দেবো। আর ভেজেগুলো মাছ রাখা দেওয়ার পরে কিন্তু আমি হালকা নাড়িয়ে রেখে দেবো কয়েক মিনিটের জন্য, কয়েক মানে অনুমান বুঝে আর কি। রেখে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে এর ভিতর এরপরে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তারপরে কিন্তু আমি এর ভিতরে গরম মশলা বাটা ইউজ করব।